দিন টাইম লাগে। যদি বাচ্চার চোখ ঢুকে যায়, এরকম করে চিপছেন, চামড়াটা বসে গেল, যেমন আমরা অনেকক্ষণ ধরে কাপড় কাচার পরে হাতগুলো চুপসে যায়, ওইরকম যদি হয়ে যায়, টিপলেন চুপসে বসে যাচ্ছে, চোখগুলো ঢুকে যাচ্ছে, খেতে পারছে না বাচ্চা, এরকম করছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে হসপিটালে নিয়ে যাওয়ার প্রয়োজন এবং স্যালাইন দেওয়া প্রয়োজন আছে। তার আগে স্যালাইন দেওয়ার প্রয়োজন নেই, খাওয়াতেই থাকবেন। বুকের দুধ, ORS জল, বেদানা, একটা দুটো করে দানা খাওয়াতে থাকবেন। খাবার হিসাবে খিচুড়ি, ল্যাক্টো ভাত এগুলো চলবে, ঠিক আছে? এর সাথে সাথে হজমের ওষুধ খাওয়া যেতে পারে। কি বললাম? আমরা সাধারণত কি করি, সকালে পায়খানা হলো, সন্ধ্যা হতে হতে মোটামুটি গ্রামের দুটো ডাক্তার আর দুটো MBBS বদলে নিল, ঠিক আছে? কেন ঠিক হচ্ছে না, কেন ঠিক হচ্ছে না? অত সহজে ঠিক হওয়ার জিনিস নয়, ঠিক আছে? রক্ত পায়খানার ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসাটা একই রকমের, শুধুমাত্র পরবর্তীতে পায়খানার ওষুধ একটা যুক্ত করতে হয়, বুঝতে পারলাম? ঠিক আছে। এবার ঠান্ডা লাগা নিয়ে যেটা বলছিলাম, যেটা নিউমোনিয়া কোনটাকে বলবো, বড় মানুষ, বুড়ো মানুষ, বাচ্চা ছেলে, সবচেয়ে বেশি সমস্যা হয় বুড়ো মানুষ আর বাচ্চা ছেলে। বুকটা একদম দেখবেন সাঁই সুই সাঁই সুই করে, বুকের পাঁজরগুলো ঢুকে ঢুকে যাচ্ছে। এইটা হচ্ছে প্রচন্ড একটা রিস্কি জিনিস, ঠিক আছে? সঙ্গে সঙ্গে আপনার কাছাকাছি কোনো MBBS ডাক্তারের কাছে কিংবা হাসপাতালে কিংবা বাচ্চাদের ডাক্তার কিংবা বড় মানুষ হলে বড়দের ডাক্তারের কাছে গিয়ে দেখানো উচিত। কি করবে? প্রথম কথা হচ্ছে, যদি সেটা সম্ভব না হয়, কাছাকাছি কোয়াক যদি থাকে তাহলে অন্তত পক্ষে নাকের ড্রপ এবং নাকের যে গ্যাসটা দেয় সেই গ্যাসটা টানাতে হবে। অনেকের মধ্যে ভুল ধারণা আছে যে গ্যাস টানালে মনে হয় সারা জীবন গ্যাস টানতে হয়, তো এটা কিন্তু একটা ভুল ধারণা, ঠিক আছে? প্রয়োজন থাকলেই নাকের ড্রপ দেবেন, গ্যাস টানাবেন, ব্যাস হয়ে গেল। তার পরবর্তীতে আপনি প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেওয়ার করতে পারেন এবং মধু তুলসী পাতা আরামসে চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবার বলি যে এগুলো হয় কেন, তার কারণ হচ্ছে চিকিৎসাটা তো শুনে নিলাম, কেন হয়।